দেখো একটা ট্যাংরা কাটিং হচ্ছে, ছোট ট্যাংরা বাড়ির জন্য, বাড়ির জন্য একটা ট্যাংরা কাটিং হচ্ছে বন্ধুরা।
আর ওই লোক নেবে।
ট্যাংরাতে খেতে হবে আজকে ঝাল, তাই তো ভাই?
একদম একদম একদম।
তো বাড়ির জন্য এখন নিয়ে নেবো ট্যাংরা। দেখো সুন্দর করে
কোথায় দেখি আট ট্যাংরা,
এটা হচ্ছে ছাল ট্যাংরা, এটা হ্যাঁ, ছাল ট্যাংরা।
ছাল ট্যাংরা। দেখো তো ছাল ট্যাংরা খেতে কিন্তু খুব দারুণ লাগে, ঝাল ঝাল করে ছাল ট্যাংরা খেতে হবে। দেখো সুন্দর করে পিস করে দাও তো। দেখো সব রিং পিস হবে তো নাকি দা?
পিস হবে
রিং পিস। দেখো সুন্দর করে রিং পিস করা হবে ছাল ট্যাংরা আজকে। এই দেখো ভাই, ও হো, দেখো কালার দেখো, কালার দেখো, খাসি ফেল রে ভাই, খাসি ফেল।
সব কষা খেতে হবে।
দেখো দেখতে পাচ্ছ আমরা রয়েছি ঠাকুরনগর বাজারে। আর ওই যে মাধব দা, আয় বেরিয়ে আয়।
দাদা কেমন আছো? কোথায় যাচ্ছ? রেস্ট। ওকে, যাও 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 যাও।
দেখো
কথা বলে যাও।
সুন্দর করে পিস হয়ে গেল। দেখো দা কত করে যাচ্ছে এটা আজকে?
এ 200 টাকা।
200 টাকা কেজি। আর এই দেখো এদিকে রয়েছে শঙ্কর ভোলা।
শঙ্কর
দেখো শঙ্কর কত করে যাচ্ছে দা? 500 টাকা করে কেজি। আর এদিকে দেখো পুরো মাছের ছড়াছড়ি কিন্তু আমরা রয়েছে আজকে ঠাকুরনগর মাছ বাজারে। তোমাদের আটো দেখাই। দেখো এদিকে দেখো কি কি আছে। দেখো কাকা কি কাটছে আজকে। কাটো কাকা, কাটো কাটো কাটো। দেখো কাতলা রয়েছে, দেখো বড় সাইজের কাতলা, রুই, মাছের ছড়াছড়ি বন্ধুরা দেখাতে পাচ্ছি। এই দেখো, দেখেছো? এই দেখো ইলিশ। এটা কি মাছ দাদা? এটা কি মাছ? চিতল মাছ না? দেখো কত বড় সাইজের চিতল ইলিশ।
মাছের পেটি খেতে হবে,
চিতল মাছের পেটি খেতে হবে, খেলে কি হবে ভাই?
দিল খুশ মন খুশ সব হয়ে যাবে।
দিল খুশ মন খুশ হয়ে যাবে, তাই তো? দেখো ভোলা রয়েছে, এই যে ইলিশ, দেখো কত বড় সাইজের ইলিশ। যাই হোক আমাদের এখন মাছ নেওয়া হয়ে গেছে, তাই তো? শাল ট্যাংরা।
একদম একদম।
চলো ভাই।